পড়ে যাবেন তো।
আরে কিচ্ছু হবে না, সানসেটে পা আছে। এই নিন। আচ্ছা শুনুন না, অল the best.
সন্ধ্যা সবসময় বেস্ট।
I know.
কি রে জ্বালা, কোথায় গেলি রে? চা দিবি না?
হ্যাঁ, একটু আয়েশ করে চা খেতে হবে তো।
এই তো চা এসে গেছে।
বুঝলে দাদা, তুমি দিব্যি দিয়ে খুব ভালো কাজ করেছো। আর বৌদিমা আর সন্ধ্যাকে তো এছাড়া আটকানোর অন্য কোনো উপায় ছিল না।
হ্যাঁ, সকালে যা হলো সারা গ্রামে একদম ডিটি পড়ে গেছে। আচ্ছা, এইভাবে কেউ পুজো করে বলো? হ্যাঁ,
বাড়ির মেয়ে বউদের শাসনে রাখতে হয়, নাহলে এমনটাই হয়। তাদের কথা শুনে চললে পৃথিবীটা রসাতলে যাবে। মেজ বৌমা নীল কই?
কি যেন একটা কাজে বেরিয়েছে বলল।
সে কি, নীল বেরিয়েছে মানে? ওদের হয়ে কোনো কাজ করতে গেল না তো?
হ্যাঁ, তুমি ওকে নিয়ে এত কেন মাথা ঘামাচ্ছ বলো তো পিসি? আসল দুই মাস্টারনি তো ঘরে আটকা হয়ে রয়েছে, তা সেখান থেকে তো নিশ্চয়ই তারা নাইট স্কুল চালাতে পারবে না।
দাও বলো, আজ আমাদের নাইট স্কুলের প্রথম দিন। তৈরি না থাকলেও তৈরি হও। শত্রুরের মুখে ছাই দিয়ে আজ এক্ষুনি আমাদের নাইট স্কুল শুরু হবে।
সন্ধ্যার বেলা না?
তোমরা তো সবাই জানো তোমাদের বৌঠান কথা দিলে কথা রাখে। অনেক বাধা সত্ত্বেও আজ যেমন পুজো হয়েছে তেমনই নাইটি স্কুলও হবে। আমি জানি যে কেউ কেউ এমন ষড়যন্ত্র করেছে যাতে তোমাদের বাড়ির ছেলেরা তোমাদের বাড়ি থেকে বেরোতে না দেয়। আমি জানি ওরা তোমাদের পাহারা দিয়ে আটকে রাখবে, কিন্তু তাতে তোমাদের পড়াশোনা আটকাবে না। তোমরা একদম ভয় পেও না। মা সরস্বতী যেমন আজ ঘরে ঘরে পৌঁছে গেছিলেন, তেমনই লেখাপড়াও পৌঁছে যাবে। আমি তোমাদের ঘরে ঘরে পড়াশোনা পৌঁছে দেবো।
সন্ধ্যাটাকে তো ঘরে আটকে রাখলাম, তারপরে ভূতের মতো ওর গলা ভেসে আসছে কি করে? ঘরের মধ্যে বসেও কি কলকাঠি নাড়ছে নাকি?
আমি গিয়ে চট করে একবার দেখে আসি।
ও ঘর থেকে পালিয়ে গেল না তো?
আরে পালাবে কি করে, চাবি তো আমার কাছে।
ওরে জানলায় তো তালা লাগানো নেই, ভুলে যাস না, সেবার কিন্তু জানলা দিয়ে পালিয়েছিল।
পিসিমা, এবারও হয়তো তাই গেছে, বিশ্বাস নেই দাদা।
না না, দাঁড়া দাঁড়া, আমি গিয়ে এক্ষুনি একবার দেখে আসি।
যা যা যা।
নিন, যুদ্ধের অস্ত্র তৈরি।
বাবা বৌমা, তোমার পেটে পেটে এত বুদ্ধি! ওই নীল বুঝি তখন এই সব জিনিসই দিয়ে গেল।
হ্যাঁ, আপনাকে বলেছিলাম না শিক্ষা পৌঁছে যাবে ঘরে ঘরে। এখন আর কোনো কথা নয়, আপনি নিন এটা, আপনি এবার তৈরি হন, আপনাকে তো পড়াতে হবে।
আমি মানে এভাবে পড়াবো কি করে? আমি তো কোনোদিন এইসব কাজ করিনি।
মাঠান, আমাদের আর কোনো উপায় নেই। আপনার বর যেভাবে আমাদের প্রত্যেকটা কাজে ব্যাগরা দিচ্ছে, আমাদের এইভাবেই কিন্তু নাইট স্কুল চালাতে হবে। আর তো কোনো উপায় আমিও দেখতে পাচ্ছি না। মাঠান, মাঠান, এতগুলো মেয়ে আশা করে বসে আছে, ওদেরকে তো আর ফেরাতে পারি না। ওদের মুখগুলো মনে করুন আর শুরু করে দিন।
বৌমা একটু জল খেয়ে নেবো?
খেয়ে নিন। না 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 না, জল খাবেন আপনি, জল খেয়ে তাহলে শুরু করে দেবেন। হ্যাঁ, না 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 না, দাঁড়ান, এই নিন, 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 জল খান, জল খান, জল খান।
হ্যাঁ, ধরো একটু। হয়েছে, ধরুন।
হয়ে গেছে, এই নিন, ধরুন। এই না না না, আমি ধরবো তো। হ্যাঁ, সবাই শোনো, তোমাদের কারুর ভয় পাওয়ার কোনো দরকার নেই। তোমাদের ঘরের কোনো কাজও আটকাবে না, তোমাদের অন্য কাজও চলবে, সাথে পড়াশোনাও চলবে। নাইট স্কুল কেউ থামাতে পারবে না, সে যত বড়ই মাতব্বর হোক না কেন।
সর্বনাশ করেছে এই মেয়ে তো দেখছি ঘরে বসেই যত কলকাঠি নাড়ছে। তবে কি একে কোনোভাবেই থামানো যাবে না? না বাবা না, আমি যাই গিয়ে খবর দিই।
এই জ্বালার জান থাকতে কেউ এখান থেকে চোং খুলে নিয়ে যেতে পারবে না। যে খুলতে আসবে তার একেবারে ঠ্যাং খুলে রেখে দেবো না। আমিও সন্ধ্যা বৌঠানের চেলা।
তোমরা সবাই তৈরি তো?
উফ, ওনার কথা শুনে তো আমারই রক্ত গরম হয়ে যাচ্ছে। মানে কপাল করে একটা বউ পেয়েছি। মানে কে ভেবেছিল যে মানে এইভাবে ঘরে ঘরে পড়াশোনা পৌঁছে দেওয়া যায়।
গাঁও পালো। তাহলে এখন থেকে, এই মুহূর্ত থেকে আমাদের নাইট স্কুল শুরু। আর আমাদের নাইট স্কুলের আজকে প্রথম ক্লাস হবে বাংলা ক্লাস। আর ক্লাস নেবেন আমাদের তোমাদের সকলের প্রিয় বিজয় মাঠান।
ও দাদা, ও দাদা, বলি সর্বনাশ হয়ে গেছে গো।
পালিয়ে গেছে, পালিয়ে গেছে ওরা।
না, পালাইনি পালাইনি, সন্ধ্যা ঘরেই বসে আছে, আর ঘরে বসে বসেই ও ভেতর থেকে কিছু করছে, মনে হচ্ছে মাইকে।
ঘরের মধ্যে থেকে মাইকে কি করে সম্ভব বলতে পারিস?
দাদা দাদা দাদা, এই গ্রামের কয়েকজনের সঙ্গে ফোনে কথা বললাম, আরে সন্ধ্যার গলার আওয়াজ সবার ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে।
কেলেঙ্কারি কাণ্ড হয়ে গেছে দাদা, সারা গায়ে সন্ধ্যার গলার আওয়াজ গম গম করছে। সন্ধ্যা নাইট স্কুল খুলেই ছাড়বে।
সব মাইক খুলিয়ে নে ছেলেপুলেদের দিয়ে।
দাদা, রাস্তায় রাস্তায় গাছে গাছে মাইক লাগিয়ে দিয়েছে, আর লোকজন পাহারা দিচ্ছে সেখানে। কোথা থেকে কত লোক সরাবো আর কত মাইক খুলবো? আর তাছাড়া আমাদের দেখলেই তো গাঁয়ের লোক এখন খেপে যাচ্ছে আজ সকালে ওই মূর্তি সরানোর কেসটার জন্য। এখন যদি এইসব করতে যাই না, তাহলে একটা মারও বাইরে পড়বে না।
আমার কি মনে হচ্ছে বলতো, বাড়ির দিকেও না মুখ করে একটা মাইক লাগিয়েছে যাতে আমাদের কানে সবকিছু ঢোকে। কি খারাপ।
হাতের সামনে স্লেট পেন্সিল কিছু থাকলে সেটা নিয়ে নাও, আর যদি স্লেট পেন্সিল না থাকে তাহলে এক থালায় ওই কিছুটা চাল নিয়ে তার উপরে লেখো, যদি পারো তো, তা না হলে কানে শোনো, তাতেই কাজ হবে।
উফ, না না, এটা হতে পারে না। এইভাবে সন্ধ্যা আমাদের বোকা বানাতে পারে না, কিছু একটা করতেই হবে।
বাড়ির ছেলেদের দিয়ে বাড়ির মেয়েদের আটকেও তো কোনো লাভ হলো না, ওরে ঘরে থেকেও তো ওরা সব শিখে যাবে। ঈশ্বর, কিছু একটা কর।
মন্টু, পাড়ার ছেলেদের ফোন কর।
দাদা,
মেয়েরা যেন সন্ধ্যার কণ্ঠস্বর কোনোভাবে শুনতে না পারে, যে করে হোক ব্যবস্থা কর।
হ্যাঁ দাদা।
কয়ে কয়ে কচু,
কচু তো তোমরা সবাই চেনো।
কচু তো তোমরা সবাই চেনো।
কয়ে কচু, কয়ে কচু, কয়ে কচু।
কি হচ্ছে কি এসব? কোনো লেখাপড়া করা চলবে না।
কেন? তোমার কাজ তো কোনো থেমে থাকছে না, কাজ তো সবই হচ্ছে। তারপরে আমি কি করি না করি তোমার কি? পড়ালেখা আমার কানে আসছে তাই আমি শিখছি।
আমি যা বলছি তাই হবে, এসব কিচ্ছু শোনা যাবে না।
তো তোমাকে শুনতে কে বলেছে? হ্যাঁ, পড়ালেখা আমার কানে আসছে, আর আজকে রুটি করতে করতেই বাংলা ক্লাসটা করে ফেলবো।
এরপর খয়ে খাও, খয়ে খাও, এটাও তো তোমরা জানো।
খয়ে খাও।
তা বাচ্চা কাচ্চা ছেড়ে ছুড়ে এখন তো লেখাপড়া চলবে নাকি মুখ পুরি?
সোনাইকে ঘুম পাড়াচ্ছি তো মা, আপনাদের নাতিও ঘুমিয়ে পড়বে, আমার পড়াও হয়ে যাবে। আর আপনাদের নাতি ঘুমিয়ে পড়লেই আপনাদের খেতে দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না।
খোকা, ও খোকা, কোথায় গেলি তুই? দেখে যা তোর বউ কি বলছে।
খয়ে খাও।
তাহলে দাঁড়ালো কয়ে কচু খয়ে খাও। তা
এই উদাহরণগুলো তুমি কোথা থেকে পেলে?
আরে সবে তো শুরু মাঠান, আগে আগে দেখো কোথায় ক্যা।
সন্ধ্যা কয়েক হয় যেরকম উদাহরণ দিচ্ছে, সন্দেহ হচ্ছে, মনে হচ্ছে ওনার মাথায় কিছু একটা দুষ্টু বুদ্ধি চলছে।
Sandhyatara, Sandhyatara.